এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বড় পদক্ষেপ নিতে চলেছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ বা গণধর্ষণের পর নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডের পর থেকে ন্যায় বিচারের দাবিতে প্রায় এক মাস ধরে কর্মবিরতি পালন করছেন জুনিয়র চিকিৎসকেরা। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে বলেও তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি সিনিয়র চিকিৎসকেরা সাফ জানিয়ে দেন যে সরকার যদি আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেয় তাহলে তারা গণ ইস্তফার পথে হাঁটতে বাধ্য হবেন। এইদিকে এই মামলায় গতকাল সোমবার সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সুপ্রিম কোর্ট আন্দোলনকারী চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার নির্দেশ দিয়েছে। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আজ বিকেল 5টে। কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ আইএমএ এর পশ্চিমবঙ্গ শাখা সিবিআই তদন্ত প্রক্রিয়া এবং সর্বোচ্চ আদালতের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে সাফ জানিয়ে দিয়েছে যে আন্দোলন যেমন চলছে তেমনই চলবে। চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পরে একটা প্রেস রিলিজে আইএমএ বলেছে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে একজন কর্তব্যরত ডাক্তারের নৃশংস হত্যা ও ধর্ষণের বিষয় সুপ্রিম কোর্টের শুনানির জন্য। অপরাধের নৃশংসতার কথা মাথায় রেখে আমরা ইতিবাচক ফলাফল আশা করেছিলাম। যাই হোক, আদালত এবং সিবিআইয়ের কার্যক্রমে আমরা সম্পূর্ণভাবে হতাশ। অন্যদিকে জুনিয়র ডাক্তাররা বড় পদক্ষেপ নিচ্ছেন আজকে 5টার পরে। তারা কেবল অনির্দিষ্টকালের জন্য আন্দোলনে নামবেন তাই নয়, তারা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি দিতে চলেছেন। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে চিঠিতে কি থাকবে এবং চন্দ্রচূড়কে কেনই বা চিঠি দিতে চলেছেন তারা। যে 5 দফা দাবি তোলা হয়েছে ডাক্তারদের পক্ষ থেকে, সেইগুলি যতদিন না পূরণ হবে ততদিন আন্দোলন চলবে। 5 দফা দাবি কি কি সেগুলো চিঠিতে উল্লেখ করা থাকবে। এছাড়াও প্রধান বিচারপতির কাছে তাদের অনুরোধ, দয়া করে আন্দোলনকে দমিয়ে দেবেন না। এই লড়াইটা গোটা সমাজের লড়াই। আমাদের দাবিগুলো না মানলে আমরা আন্দোলন প্রত্যাহার করতে পারবো না। অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তাদের একান্ত অনুরোধ থাকবে, যদি রাজ্য সরকার কোনো কড়া পদক্ষেপ নিতে চায় তাদের বিরুদ্ধে, তাহলে আপনি আমাদের পাশে থাকবেন। অর্থাৎ রাষ্ট্রপতির কাছে তাদের অনুরোধ, রাজ্য সরকার যদি কোনো কঠিন পদক্ষেপ নেয় তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রপতি যেন বাধা দেন, এই রকম অনুরোধই রাষ্ট্রপতির কাছে করবেন ডাক্তাররা। দেখার বিষয় কি হয়।